আমাকে বলেন পড়ালেখা করতে পারবো না, খাইতে পারবো না, চলতে পারবো না। আমরা সরকারি খাস জায়গায় আছি, আমরা তো কারো জায়গা দল করে নেই। সরকারি খাস জায়গা নিয়ে কেন দিব? এই জায়গা নিয়ে কি করবো? এটা আমাদের কি উন্নয়নের কাজ করবো সরকার?
বলছে যে আপনাদেরকে নোটিশ দিয়েছে।
আমাকে কিছু নোটিশ জানে, একটা নোটিশ আইছে বুঝছেন, একটা নোটিশ আইছে ওই এক এক লোক দুই বছর আগে মারা গেছে, এই লোকের নামে এই লোক সুদ্ধা, যেমন এই এই পাঁচ ছয় মাস ঘরটা উঠেছে সত্তর হাজার টাকা খরচা করিয়া, যদি না চার পাঁচ মাস হয়েছে এই বেটার দরকার তো নেই সত্তর হাজার ঘর করার। নোটিশ আছে দুই বছর আগে যে মরছে হ্যাঁ নামও নোটিশ হয়েছে, এই বানাইছে না একটা নোটিশ বানাইছে দেয় না, পরে আবার ফোন করে কয় তোমরা হয়ে যাও। আপনাকে সরকারিভাবে কি কোনো বস্তির লোকের ফোন করে কয় তোমরা ঘর তুললে হরো, মানে আপনাকে কোন আইন আছে? আমরা তো আইন আইন জানি না, আমরা জানি সরকারিভাবে আল্লাহ থাকতে আছে, আল্লাহ থাকতে কেন আমাকে ভর্তি গিয়ে চার পাঁচ মাস হয় নাই না।
আচ্ছা ভাই, আপনারা যে বল
নিত্য শিবির গল গাছে এখন গান বাজনা হইব, আর এখানে মানুষ থাকতে আছে আল্লাহ সবাই হেডালে হেডো হ্যার প্রয়োজন পড়ে আছে, এটা নিতে বলে হে না না কেন এটা বাবা আমরা জানি না, আমরা অসহায় বাবা আমরা আছি, আমরা আমাকে ভাঙতে কারণ আইসে আমরা উচ্ছেদ করতে আমরা উচ্ছেদ আমরা ভাঙ্গা সিরা যাম গিয়া, এবার আমরা আমরা এটা আমাদের যা মশা তা করেন। এক সপ্তাহ আগে নোটিশ দিছে, নোটিশ দিছে মোবাইলে কইছে, মোবাইলে কইছে এটা ভাঙ্গা দেওয়া হইব বৃহস্পতিবার দিন তো টাইম। কে বলছে আমরা ডিসি অফিসে বলতে আসি, হ্যার আর কোনো কথা নেই। তারপর আমরা কমিশনারের কিছু
আপনি কি আপনারা ভেঙে নিচ্ছেন? এখানে কি কেউ এসে আপনাদেরকে ডিএনসিসির পক্ষ থেকে বলছে ভেঙে নেওয়ার জন্য?
ভেঙে নেওয়ার জন্য বলছে সকালবেলা, ওই জন্য কিছু লোক আছে সরকারি ওই জন্য রাস্তা ঝাড়ু দেওয়ার জন্য, এদিকে সাধারণত আসে না। হেরা বলছে ম্যাজিস্ট্রেট আসবে, এটা ভাঙ্গে নিবো, আপনার যা যা আছে যদি পারেন লয়ে হরেন, নাহলে ভাঙ্গা শুরু করলে কিন্তু আপনি কিছু লয়ে হরতে পারবেন না। হেরা আইয়া দশ টাকার মাল দুশো টাকা, ওই যেমন ওরা দুই লাখ টাকা এক কোটি টাকার মাল দুই লাখ টাকা দিয়া দিছে লিসে। হ্যাঁ, যেমন আমার যদি টিন যা আছে, আমার গরিব মানুষের টিন মিন যা আছে দিয়া যদি লিসে দিয়া দেয়, তো এবার আর খুঁজে পাইবো। তখন আমরা আগে থাকতে হলে বাইকে যাওয়ার চেষ্টা আছে বুঝছেন। আর আমরা কী করবো, আমরা তো এটি তো আর মাসের নিজে হ্যাঁ করে বাঙ্গা হিসাবে ব্যস্ত দেবো না, এজন্য আমরা খুললে যেমনি পারি যত পারি না চেষ্টা করতেছি।
আপনাদের কি লিখিত কোনো কাগজ দেয় নাই?
লিখিত একটা কাগজ দিছিল, একটা কাগজ আইছে মরা জিন্দা মিলে, মানে দুই বছর আগে যে মারা গেছে হ্যাঁ নামও নোটিশ আইছে, আর যে পাঁচ মাস আগে হ্যাঁ নামও নোটিশ আইছে। যদি নোটিশটা আয়া থাকে দুই বছর আগে মারা গেছে, হ্যাঁ তো যে কোনো কিছু নাই, হে নাইও, হ্যাঁ নামে নোটিশ আইব কি লিগা? আর পাঁচ মাস আগে যদি ঘর করে থাকে হ্যাঁ নামে আসতে পারে।
কার নামে নোটিশ আসছে দুই বছর আগে?
দুই বছর আগে অন্য একটা রিক্সা গ্যারেজ ছিল, সেই লোকটা মারা গেছে, কুদ্দুস নাম, কুদ্দুসের শুদ্ধ একটা নোটিশ আছে, আমরা তোমাকে আট দিন টাইম দেওয়া হইলো, দশ দিন টাইম দেয়, দশ দিন মতো তোমরা ভেঙে যাবে গিয়া। মাসখানেক আগে আসছিল একটা নোটিশ, মাস দুই এক আগে ঈদের রোজার মধ্যে আসছিল, এরপরে কোনো নোটিশ মোটিশ হয় নাই। এরপরে আইসে মোবাইলে একটা আইসে,
আপনারা তো বলেন না যে মরা মানুষের নামে নোটিশ আসছে, উনি তো
এটা এটা নিয়ে আমরা আর কি আর কি মরা মাসে আমরা নোটিশ এসেছে, হয়তো এটা কোনো চক্রান্ত, এই কারণে এটাই বলছি, আর আমরা কিছু বলিনি। আমরা কই কার কাছে বলবো? সাংবাদিক অনেক আইসে গেছে, অনেক কিন্তু লিখে নিছে, অনেক ভিডিও করে নিছে, তা আমরা দেখবো, আমরা আমরা জানাবো এটা করবো, কিন্তু এরপর আর কোনো সুরাহা পাইনি। আমরা আমরা আছি তিন তিন চার মাস, তিন চার মাস ধরে আছি।
আপনারা এখানে কতদিন যাবত আছেন? এর আগে এটা খাল ছিল।
এটা এটা আগে এরম ছিল, এটা এরম এরমই ছিল জায়গাটা, এটা খাল ছিল না, এরকমই ছিল। এটা বলছে ওই জন্য ওই জন্য ট্রাক সমিতির এরা আছে না, এরা ভরে ট্রাক রাখতো এটা। এবারে অনেক বছর খালি ছিল তো পরে রয়েছে, আমরা আর কি এই জায়গায় ঘর দূরে থাকার জন্য আসছিলাম।